তো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন তিনটি ওষুধ, মূলত কী জন্য খাবেন, কখন খেতে হবে এবং কিভাবে খেতে হবে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তিনটি ওষুধ একবারে খাবেন, আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা এবং আপনিও গিটার বাজাতে পারবেন একটানা একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন স্যানাগ্রা হান্ড্রেড এমজি, জ্যান্ডা মামস থার্টি এমজি এবং ইসিটা টেন এমজি। এটি স্যানাগ্রা হান্ড্রেড এমজি ফার্মিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং জ্যান্ডা মামস ওয়েসেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ইসিটা ten M G health care pharmaceutical limited. এটি মূলত আপনি কী জন্য খাবেন? যারা একদমই গিটার বাজাতে পারেন না বা আপনার বিশেষ মুহূর্তে আপনি গিটার বাজাতে অক্ষম, আপনাকে এই তিনটি ওষুধ যদি একত্রে খেতে পারেন ইনশাল্লাহ আপনার গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে অনেক ধরনের ঔষধ খেয়েছেন বা খাচ্ছেন, তাদের গিটার কাজ করে না, তাদের জন্য এই তিনটি ঔষধ যদি ইনশাল্লাহ খেতে পারেন ইনশাল্লাহ আপনার গিটার চলবে রডের মতো এবং আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এই তিনটি ওষুধ খাবার ফলে আপনার গিটার চাঙ্গা হয়ে যাবে এবং আপনিও কাজ করতে পারবেন একের থেকে দুই ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। তবে তিনটে ওষুধ আপনি যখনই খাবেন তখনই আপনাকে একজন ডাক্তারের পরামর্শক্রমে খেতে হবে, কারণ এটি যখনই খাবেন তখনই আপনার গিটারে যে সমস্যাগুলো রয়েছে সেটিও দূর হবে ইনশাল্লাহ। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনাকে অবশ্যই একুশ বছরের উপরে বয়স হতে হবে এবং আপনাকে প্রথমে খেতে হবে জ্যান্ডা মামস থার্টি এমজি, তার তিরিশ মিনিট পর স্যানেগ্রা হান্ড্রেড ও ইসিটা টেন খেতে হবে। খাবার এক ঘন্টা পরে আপনাকে কাজ করতে হবে ইনশাল্লাহ, আগের থেকে তিন গুণ সময় নিয়ে কাজ করতে পারবেন। অনেকে আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, আপনার স্যুট করে না, তাদের জন্য এই তিনটি ওষুধ আপনি যদি বাজার থেকে নিয়ে খেতে পারেন আপনার গিটার চলবে নিরবিচ্ছিন্নভাবে এবং পৃথিবীর যে কোনো নারী আপনার কাছে হার মানবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।